Welcome guys, welcome to my Rishabh vlogs. আবার চলে এলাম আমরা। আজ আমরা যাচ্ছি Gobardanga_Kalibari। আজকে দিনটা খুবই সুন্দর, দিনটা খুবই সুন্দরভাবে শুরু হয়েছে। সকালে একটু বৃষ্টি হয়েছিল, বাট এখন রাস্তা আকাশ সব ক্লিয়ার। দিনটা খুবই সুন্দর। তো আমরা বেরিয়ে পড়লাম। তো আজকে আমাদের ঋষভ বাবা খুব ভালো মুডে ছিল, বাইকে তো একটু বসতে চাইছিল না, দেখতেই পাচ্ছ খুবই আনন্দ করেছে, খুবই এনজয় করছিল আমার ঋষভ বাবা। একটু বসিয়ে রাখা যাচ্ছিল না বাইকে, ওকে বাইকের পর দাঁড়িয়ে যাবে, একটু বসে গেছে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে আশা করি। শেষ পর্যন্ত দেখো। আমরা যাচ্ছি এখন Gobardanga_Kalibari, তো আমাদের সাথে থাকো।
ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ থাকার জন্য। আমরা চলে এসেছি প্রায় গোবরডাঙ্গা কালীবাড়ির কাছে। এই ব্রিজটা টপকে, এটা গোবরডাঙ্গা ব্রিজ, এটা টপকেই Gobardanga_Kalibari। এটা Gobardanga Kalibari entry. Welcome to Gobardanga লেখা আছে, দেখলে সবাই। তো প্রায় চলে এসেছি, আর কিছুক্ষণ বাকি। তো এতক্ষণ যত বন্ধুরা সাথে থেকেছ, তো প্লিজ আমার চ্যানেলটা subscribe and like and comment করে যাবে অবশ্যই, যদি ভালো লাগে। আর এবার থেকে রেগুলারই ব্লগ আসবে, কিছুদিন পর পর এসব ব্লগ আসবে। হুম, আর একটা ছোট্ট আপডেট দিয়ে দিই, এসব এই কয়দিন একটু মামা বাড়ি এসছে, ও মামা বাড়ি গোবরডাঙ্গাতেই, কয়দিন এখান থেকে সব ভিডিও যাবে। তো তোমরা সাথে থেকো, আগের মতোই আবার ডেইলি ব্লগ কন্টিনিউ চলবে। তো আমরা চলে এসেছি Gobardanga_Kalibari। খুবই সুন্দর জায়গা, খুবই মন্দিরে ঢোকার সাথে সাথে মনটা পুরো ঠান্ডা, মনটা পুরো শিথিল হয়ে গেল। এত শান্ত জায়গা, মনটা পুরো ভালো হয়ে গেছে মন্দিরে ঢোকার সাথে সাথে। খুবই সুন্দর জায়গা। মন্দিরটা পুরো দক্ষিণেশ্বরের মন্দির আদলে তৈরি। এটা দেখে নাকি অনেকটা ওটা হয়েছে, এটা অনেকে বলে শোনা কথা। আর আমরা ঠিক পারফেক্ট টাইমে পৌঁছেছিলাম, প্রায় সন্ধ্যার টাইমে, সন্ধ্যে হতে হচ্ছে। আমাদের কপালটা এতটাই ভালো, আমরা সন্ধ্যা আরতিটা দেখতে পেরেছি। খুবই সুন্দর টাইমিংয়ে পৌঁছেছিলাম। তো মায়ের কাছে আশীর্বাদ নিলাম, তোমাদের সবার জন্য আশীর্বাদ পেলাম, সবার ভালো হোক এই কামনাটাই করি। তোমরা এবার সাথে থাকো আমার, আমি যেন আরও এগিয়ে যেতে পারি, আরও ব্লগ করতে পারি। তোমার সাথে থাকলে আরও ব্লগ আসবে, একটা পর একটা ব্লগ আসতে থাকবে। তোমার সাথে থাকো, শেয়ার করো সবার সাথে। মাকে দেখতে পাচ্ছ, মা খুবই জাগ্রত।
যে যা চাই তাই হয়। তোমরা যদি টাইম পাও এসো Gobardanga_Kalibari, খুবই সুন্দর জায়গা। এখানে চারিদিকে শিব ঠাকুরের মন্দির আছে, মধ্যিখানে মা কালী। ওকে, অনেকক্ষণ কথা বললাম, এবার যাওয়ার পালা। এবার দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, বাই বাই।